তাই আজকে আমরা যে ধর্ণা করেছিলাম সেটা আজকে এখানে বন্ধ করে দিলাম। কারণ তিনি আইসির সামনে কথা দিলেন, যেহেতু কালকে শনিবার, কালকে 2টোর মধ্যে এই প্রসিডিং সংশোধন করে আলোচনা করে আমাদের এই প্রসিডিং সবাইকে দিয়ে দেবে। সেই জন্য যেহেতু উনি মহিলা মানুষ, এমনি অসুস্থ, সকাল থেকে আমরাও আটকে আছি, উনিও আটকে আছে, সেজন্য আমরা সেই মানবিকতার কারণেই আমরা কিন্তু এই অবস্থান আজকে উইথড্র করে নিলাম, যেহেতু 2টোর সময় কালকে দেবে বলেছে এইটা সংশোধন করে। আমরা তারপর আইনি ব্যাপার আছে,
যদি না দেয় কালকে আবার বসে যেতে পারি।
তাহলে আইনি ব্যাপার আছে, তখন আইনে যেটা যে করার করবো, যতদূর যাওয়া যাবো। এখন সবাই বাড়ি, সবাইকে যারা দাঁড়িয়ে আছেন সবাইকে বলছে চলে যান। এখন ম্যাডাম আইসি নিয়ে বেরোবে, কেউ কোনো রকম কোনো কথাবার্তা কিছু বলবেন না, সভ্য ভদ্রভাবে যেন যেতে পারে মান সম্মান নিয়ে, এটাই সবার কাছে। কেউ না, কোনো সিআইসি না, কোনো কাউন্সিলর না। চিঠি দিয়ে জানতে চেয়েছি যে কিভাবে প্রতি মাসে কিভাবে টাকা ঢুকছে, কোন কোন ফান্ডে কিভাবে খরচ হচ্ছে সেটা দেওয়া, এবং বাজেট পেশ করার আগে এগুলো সমস্ত কাউন্সিলরকে দিতে হয় এক বছরের, সেটা পর্যন্ত দেয়নি।
তা আপনার দলকে কি জানিয়েছেন এই নিয়ে?
দল আপনাদের মারফতে জানছে।
তা জানানোর পর কি ব্যবস্থা নিচ্ছে কি আপনার মনে হচ্ছে?
বহু জায়গায় চিঠি করেছি। হ্যাঁ, আমরা যেখানে যা চিঠি করার চিঠি করেছি, সব জায়গায় জানিয়েছি।
তা আপনাদের
কিন্তু আপনাদের যেহেতু আপনাদের মিডিয়া, আপনাদের সামনে বললে তাড়াতাড়ি চলে যাবে, সবাই দেখতে পাবে।
দাদা, আপনারা এই ধরনের ঘটনা হচ্ছে, অবৈধ কাজ করছে, বারবার কাউন্সিলর একাধিক অভিযোগ করার পর বলার পর ব্যবস্থা নিচ্ছে না, এ কী ব্যাপার? বিষয়টা কি? আপনাদের দল কি গুরুত্ব দিচ্ছে না আপনাদের?
এটা দলীয় আভ্যন্তরীণ ব্যাপার। না না, এটা দলীয় আভ্যন্তরীণ ব্যাপার, এই ব্যাপারে কোনো মন্তব্য করবো না।
ও আচ্ছা।